এদিকে সোমবার বিকেলে কয়েক ঘন্টা ঝড় বৃষ্টিতে তছনছ হয়ে গিয়েছে গোটা এলাকা। উত্তর 24 পরগনার সনেকপুর বলে একটি গ্রামে, সেখানে গাছ উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি। কার্যতই সর্বস্ব হারিয়ে মাথায় হাত স্থানীয়দের।
লণ্ডভণ্ড গোটা এলাকা, উপড়ে পড়েছে বড় বড় গাছ, ঘর বাড়ি দোকানপাট গ্যারেজ সর্বস্ব যেন মাটির সঙ্গে চিড়ে চ্যাপ্টা। ব্যাপক ক্ষতি চাষের ফসলে। সোমবার বিকেলে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে যেন ওলট পালট হয়ে গিয়েছে উত্তর 24 পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনকপুর।
আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, ঘর ভেঙে গেছে, বাইক ফাইক সব ভেঙে গেছে। হ্যাঁ, গ্যারেজ ছিল, বাইকের গ্যারেজ, এটা ভেঙে গেছে, চাপা পড়ে ভেঙে গেছে পুরো।
প্রাচীন বটগাছ ভেঙে চাপা পড়ে যায় গোটা একটা পরিবার। এলাকাবাসীদের প্রচেষ্টায় কোনো রকমে প্রাণে বাঁচেন তারা।
3:30 4টে নাগাদ প্রথমে বৃষ্টি ছিল, তার প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েছিলাম। মাথা ফাথা ফেটে গেছে, পাটটা কেটে গেছে, সব কিছু ভেঙে গেছে, বাড়ি মুদিখানা দোকান।
বৃষ্টি আগে, তারপরে ঝড়, তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল। প্রচুর প্রচুর গাছ ভেঙেছে, বাড়ি ভেঙেছে।
শুরু হয়েছে গাছ সরানোর কাজ। এলাকা পরিদর্শন করেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমি বনগাঁ এডিওতেও পাঠিয়েছি এবং বিডিওকেও পাঠিয়ে দিয়েছি যে অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে।
কখন সরকারি সাহায্য মেলে সেদিকেই তাকিয়ে ক্ষতিগ্রস্তরা। Republic Bangla.
নদীতে বারবার বাঁধ ভেঙে বিপর্যয়। ফেব্রুয়ারি মাসে হয়েছে, তারপর আবার মে মাসে আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে বিপর্যয় হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ যে দুর্নীতির কারণেই বারবার এই বিপত্তি তৈরি হচ্ছে। সুকান্ত মজুমদার এলাকা পরিদর্শনে যান এবং মহকুমা শাসক আশ্বাস দিয়েছেন বাঁধ নাকি সারিয়ে দেওয়া হবে।
বাঁধ ভাঙে যায় তাহলে তো আমরা 8 10-15টা ঘর একবার বিলীন হয়ে যাবো।
কাজ একদম নিম্নমানের হয়েছে, যেটা টাকা স্যাংশন হয়েছে সেই টাকার মধ্যে মনে করেন কাজই হয়নি।
বাঁধের বয়স বছর গড়িয়েছে কি গড়ায়নি, তার মধ্যেই বারবার বিপর্যয়। আত্রেয়ীর ওপর তৈরি স্বল্প উচ্চতার নদী বাঁধ যেন এখন এলাকাবাসীর কাছে বিভীষিকা। বাঁধের আরেকটি অংশ নতুন করে ভেঙে পড়ায় ঘুম উড়েছে বালুরঘাটবাসীর। হু হু করে বেরিয়ে যাচ্ছে নদীর জল।
বর্তমানে যে ড্যামের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একবার দেখানোর চেষ্টা করব। ড্যামের যে মাঝখান, একদম মাঝ বরাবর যে স্ট্রাকচার রয়েছে, স্ট্রাকচারের পাশেই একদম ভেঙে গিয়েছে, বেশ কিছুটা অংশ ভেঙে গিয়েছে।
2023-এ বাঁধটি তৈরি করেছিল রাজ্য সরকার। প্রথমবার বিপর্যয় ঘটে চলতি বছরের 10ই ফেব্রুয়ারিতে। তড়িঘড়ি মেরামত করা হয় ক্ষতিগ্রস্ত অংশ।
এরপর সোমবার গভীর রাতে ভাঙল বাঁধের মূল অংশ। ফেব্রুয়ারির পর মে মাস, মাত্র 3 মাসের মধ্যে কেন আবার ভেঙে পড়ল নদী বাঁধ?
সরকার তো ভালো মতো কাজ করবে না, করে না, এবং যারা ঠিকাদার কন্ট্রাক্টর এরা ভালো কাজ করে না, হয়তো টাকা আত্মসাৎ করেছে, চুরি করেছে, অর্ধেক টাকায় হয়তো কাজ হয়নি।
যদি কাজটা ভালোই হতো তাহলে একটা বছর দেড়টা বছরের মধ্যে ভাঙতো না জিনিসটা।
এদিকে বিপর্যয়ের খবর পেয়ে মঙ্গলবার ঘটনাস্থলে আসেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আশ্বাস দেন দ্রুত ব্যবস্থা নেওয়ার।
সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারও আসছেন, এসে নিশ্চয়ই ওনারা নেসেসারি অ্যাকশন নেবেন আর কি।
বাঁধ বিপর্যয়ের খবর পেয়ে এদিন ঘটনাস্থলে আসেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। নেতাকে সামনে পেয়ে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এলাকাবাসী।
পিটিশন করেছিলাম, সেটা জমা দেওয়া হয়েছিল। তারপরে যে পুরো যখন শুকনো থাকলো তখন সবাই পালিয়ে চলে গেল, কেউ কাজ করলো না। ড্যামটা যখন হলো আমাদেরকে প্রচুর মিথ্যে কথা বলা হয়েছিল।
এই বাঁধ অবৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছিল এবং চরম দুর্নীতি, এবং তৃণমূল কংগ্রেস নেতারা এখান থেকে কাটমানি খেয়েছে।
সুকান্তবাবু বা বিজেপির যে কাজ, সেই কাজটাই হচ্ছে সবসময় একটা রাজনৈতিক বিরোধিতা বা রাজনৈতিক কথা তাদেরকে বলা।
চুরি দুর্নীতির খেসারতি কি দিচ্ছেন বালুরঘাটবাসী? স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে আদৌ কি কোনো ব্যবস্থা নেবে প্রশাসন? বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।